এই জোর এবং ইজতেমা করার তৌফিক দিয়েছেন। এই জন্য মোহতারাম ভাই দোস্ত, আমরা এখন সুশৃঙ্খল ভাবে যে যেখানে আছি, আমরা পায়দল যেভাবে আমরা এসেছিলাম, যে জায়গা থেকে এসেছিলাম, আমরা সুশৃঙ্খল ভাবে এবং আমাদের পথের মধ্যে আমাদের দ্বারা কোনো ময়লা আবর্জনা অথবা কোনো জিনিসের কোনো ক্ষতি না হয়ে যায়, আমরা সব দিকে লক্ষ্য রেখে আমরা পুরো এরিয়াটাকে পরিষ্কার করে নিজ দায়িত্বে আমরা আমাদের জায়গাতে আমরা আমাদের জায়গায় ফিরে যাব। এবং আগামী যে মেহনত বাইশ তারিখে মজমা নিয়ে আসতে হবে, আমাদের খুরুজের মজমা, এটার মেহনতের জন্য আমরা ইনশাআল্লাহ ভাই আওয়াজ ছাড়া ধীরে ধীরে আমাদের কোনো জনগণ এবং কোনো লাইনে কোনো ক্ষতি না হয় সেদিকে লক্ষ্য রেখে আমরা ইনশাআল্লাহ ধীরে ধীরে ময়দানকে ত্যাগ করবো। কালকে ওলামায়ে কেরামের জোর আছে, সেই জোরের মধ্যে সকল ওলামায়ে কেরাম থাকবেন এবং বাকিরা উপস্থিত হবে, আমরা সেই ব্যাপারে ফিকির করবো। ভাই মসজিদের মসজিদের মধ্যে আওয়াজ না, মসজিদের মধ্যে আওয়াজ না করে ছোট আওয়াজে ইশারায় আমরা ধীরে ধীরে চেষ্টা করি। আপনারা আপনাদের এই চোখকে, আল্লাহ আপনাদের এই গলাকে, আপনাদের এই পরিশ্রম, আপনাদের এই ঘামকে কাল হাসরের মাঠে জান্নাতুল ফেরদৌসের মধ্যে আল্লাহ তাআলা এগুলোকে মুসলিম করে আল্লাহ তাআলা পরিবর্তন করে দিবেন। আল্লাহ আমাদের এই জমা হওয়াকে পুরা মুসলিম উম্মাহের হেদায়েত জরিয়া হিসেবে আল্লাহ কবুল ফরমান। আমরা জিকির ফিকিরের সাথে আওয়াজ ছাড়া ধীরে ধীরে ময়দানকে ছাড়ার জন্য আমরা চেষ্টা করবো। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করে। আওয়াজ ছাড়া ভাই, মসজিদ আওয়াজ হচ্ছে, আওয়াজ ছাড়া আমরা ধীরে ধীরে আমাদের মসজিদ এবং ময়দানকে ধীরে ধীরে আমরা ত্যাগ করবো এবং কোনো জায়গায় কোনো কোনো সমস্যা না হয় সেই ব্যাপারে সকল উম্মাদের সাথে সচেতন থাকবো। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন। ভাই আলহামদুলিল্লাহ, ভাই আমরা খুব টেনশন চলাফেরার ভিতরে তাকে অন্যের কষ্ট না হয়, আমার দ্বারা অন্য ভাই কষ্ট না হয় সেটা করি ভাই। যদি রাস্তায় থাকে কথা পরিবেশের যদি আমরা নির্মাণ করে আমাদের সবাই ধীরে ধীরে চলবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর যে সমস্ত এলাকায় ভাই বড়রা আমাদেরকে নিষেধ করছে, ওই সমস্ত এলাকাতে আমরা না গেলে ভালো হয়। প্রধান প্রতিষ্ঠান বাসভবন আছে, ওই সামনে আমরা কেউ যাবো না। এবং ঢাকা ইউনিভার্সিটি ওখানে ওখানে আমরা কেউ যাবো না। মানা করছে আজনাবি ভাই, মাশাআল্লাহ ভাই,
বিউ বিউ ওই দাঁড়ে দেখেন, ওই দাঁড়ে দেখেন।
ভাই বগুড়া জেলা উনি কাকরাইল মসজিদের দোতলা মেম্বারের সামনে আসছে, হারাই গেছে, একটু নিয়ে গেলে ভালো হয়। বাবলু ভাই, বগুড়া শিবগঞ্জ থানা, দেউলিয়া ইউনিয়ন, কাকরাইল মসজিদের দোতলা মেম্বারের সামনে আসতে নিয়ে গেলে ভালো হয়। ভাই মাশাআল্লাহ ভাই, আল্লাহ তাআলা আপনাদের কুরবানিকে কবুল করুক।
আলহামদুলিল্লাহ, অনেক ভারী মজমা। আল্লাহ তাআলা হযরতের যারা মজমার আয়োজন করছে তাদেরকে ন্যায় হায়াত দারাজ করেন। এই মজমার দ্বারা উদ্দেশ্য হলো Hazrat mawlana sad কান্দলভীর অনুসারীদের যাতে করে প্রথম পর্বে বিশ্ব ইজতেমা অংশগ্রহণ করতে পারে এবং মাওলানা সাদ সাহেব বিশ্ব ইজতেমা আসতে পারে। এ নিয়ে আজকে বড়রা মাশওয়ারা ডাকছেন কাকরাইলে, এবং কাকরাইল দখলের একটা ষড়যন্ত্র চলছিল যে কাকরাইল মার্কাজ তারা পাঁচ তারিখে সমাবেশ থেকে যে ঘোষণা দিয়েছে তারা দখলে রাখবে টঙ্গী এবং কাকরাইল মার্কাজ, সে দখলদারিত্ব দূর করার জন্য আসলে এই প্রশাসন কাছে হস্তক্ষেপ করার পরে প্রশাসন তাদেরকে মার্কাজ থেকে হটিয়ে দেয়। এরই প্রেক্ষিতে আজকে বড়রা বিশাল এক সারা বাংলাদেশের সাথীদেরকে নিয়ে একটা জোরের আয়োজন করেন কাকরাইল মার্কাজে। কিন্তু নিজামুদ্দিন অনুসারী মাওলানা সাদ সাহেবের অনুসারী কোনো দাঙ্গা বা হাঙ্গামা চান না, তারা চায় মিলে মিশে মহব্বত করে এই কাজটাকে নিয়ে, দাওয়াত তাবলীগের কাজটাকে নিয়ে সারা বিশ্বে চলার জন্য। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ তাআলা সেই ফেজা, সেই কায়েম সামনে করে দিবেন এবং আমাদের Hazrat mawlana sad কান্দলভী দামাত বারকাতুহু তিনি বিশ্ব ইজতেমায় আসবেন এবং প্রথম পর্ব বিশ্ব ইজতেমা আমাদের আমাদের আমরা হযরত নিজামুদ্দিন সাথীরা অনুসারী করবেন এবং মাওলানা সাদ কান্দলভী অনুসারী করবেন ইনশাআল্লাহ। হাজার হাজার লক্ষ লক্ষ উম্মত আজ জামায়াত হয়েছেন এবং ঢল নেমেছেন লাখ কোটি লাখো লাখো উম্মতের মজমা আপনারা দেখছেন। কাকরাইল থেকে তারা এই মুহূর্তে যার যার অবস্থানে ফিরে যাচ্ছেন। আল্লাহ তাআলা এই ইজতেমাকে এবং হযরতি আশাকে কামিয়াব দান করেন।